সম্প্রতি খোয়াই জেলার কল্যাণপুর থানাধীন উত্তর মহারানীপুরে একলব্য মডেল স্কুল এবং একটি গার্লস হোস্টেল নির্মাণের কাজ শুরু হয়। এই নির্মাণ কাজ চলে ঠিকাদার বিক্রম দেববর্মার অধীনে। অভিযোগ, নির্মাণ কাজ শুরু হওয়ার পর দুই ব্যক্তি নির্মাণস্থলে এসে রড এবং ছুরি দেখিয়ে নির্মাণ শ্রমিকদের ভয় দেখায় এবং মোটা অঙ্কের চাঁদা দাবি করে নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। নির্মাণ শ্রমিকরা এর প্রতিবাদ করলে তাদের উপর সশস্ত্র হামলা চালানো হয়। এতে গুরুতরভাবে কয়েকজন নির্মাণ শ্রমিক আহত হন। এই ঘটনায় সীতেশ দেববর্মা এবং প্রণজিৎ দেববর্মা জড়িত বলে এলাকাবাসীর অভিযোগ। এই ঘটনার পর সংশ্লিষ্ট নির্মাণ কাজ বন্ধ থাকে। এই অবস্থায় প্রশাসনের নীরব ভূমিকা এবং নিষ্ক্রিয়তা ঘিরে স্থানীয় গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে সোমবার সকাল থেকে গ্রামবাসীরা উত্তর মহারানীপুরের প্রধান সড়ক অবরোধ করে আন্দোলনে নামেন। গ্রামবাসীদের দাবি, অভিযুক্তদের গ্রেফতার এবং দ্রুত নির্মাণ কাজ চালু করা। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তেলিয়ামুড়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী এবং মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন। তাদের সাথে বিশাল পুলিশ বাহিনী ছিল। অতিরিক্ত মহকুমা শাসক পথ অবরোধে সামিল গ্রামবাসীদের সাথে কথা বলেন। তিনি প্রশাসনের পক্ষ থেকে সংশ্লিষ্ট বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের বিষয়ে আশ্বাস দেন।
আন্দোলনকারীদের দাবি কি ছিল ওরা যে আজকে পথ অবরোধের?
আজকে যে এলাকাবাসী এখানে দাবি করেছেন যে এখানে যে একলব্য model residential school যেটা আছে এবং গার্লস হোস্টেল যেটা নির্মাণ কাজ এখন চলছে, সেটা কয়েকদিন যাবৎ বন্ধ আছে। এখন এই কাজটা আমি এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যেটা মুঙ্গিয়াকামি আরডি ব্লকের মাধ্যমে হচ্ছে। তা আমি মুঙ্গিয়াকামি ব্লক কর্তৃপক্ষের কাছে আজকে ওনাদের যে দাবি সনদ সেটা পেশ করব এবং আহ্বান করব যে অতীব সত্বর ওনাদের যে দাবি যে এই কনস্ট্রাকশন কাজটা একলব্য এবং গার্লস হোস্টেলের কাজটা যাতে পুনরায় তাড়াতাড়ি শুরু করা যায়, সেই দাবিটা যাতে ওনারা গ্রহণ করেন এবং নির্মাণ কাজটা যাতে অতীব সত্বর আবার চালু করে দেন।
কি কারণে স্যার এখানে কাজ বন্ধ হয়েছিল?
সেই ব্যাপারটা এক্ষুনি আমি বলতে পারছি না, এটা ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই তারপরে আমি নির্ণায়কভাবে কথা বলতে পারবো। আমি ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেই, তারপরে আমি আপনাকে উপযুক্ত উত্তর দিতে পারবো।
আচ্ছা।
উল্লেখ্য, বলরাম কোবরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এসটি গার্লস হোস্টেলে ইতিমধ্যে ছাত্ররা ভর্তি হয়েছে, কিন্তু নিরাপত্তার অভাবে কাজ বন্ধ হয়ে থাকায় হোস্টেলটি চালু করা যাচ্ছে না। ফলে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আদিবাসী বিদ্যার্থীরা। এদিন অতিরিক্ত মহকুমা শাসকের আশ্বাসে গ্রামবাসীরা পথ অবরোধ মুক্ত করেন। তবে গ্রামবাসীরা জানান, অবিলম্বে একলব্য স্কুল এবং গার্লস হোস্টেলের নির্মাণ কাজ শুরু না হলে তারা আগামী দিনেও আরও বৃহত্তর আন্দোলনে পথে হাঁটতে বাধ্য হবেন। Bureau report, RE News.